মধ্যরাতে পুলিশের সামনে চিকিৎসককে দেখে নেওয়ার হুমকি। মঙ্গলবার মধ্যরাতে জলপাইগুড়ি পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের লিপিকা দাসবীর নামে এক ক্যান্সার আক্রান্ত রোগীকে মৃত অবস্থায় জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীনে থাকা সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়। চিকিৎসকেরা বলেন, বিনা ময়না তদন্তে ডেথ সার্টিফিকেট দেওয়া যাবে না, আর এতেই বেঁকে বসে রোগীর পরিবার। রোগীর পরিবার এবং স্থানীয়রা বিনা ময়না তদন্তে ডেথ সার্টিফিকেট দিতে হবে এই দাবিতে হুমকি দিতে থাকে চিকিৎসকদের। প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। চিকিৎসকদের অভিযোগ, পুলিশের সামনেই তাদের হুমকি দিয়েছে ওই রোগীর সাথে আসা মানুষরা। পুলিশ কার্যত দর্শক হয়ে দাঁড়িয়েছিল। এই ঘটনার জেরে নিরাপত্তার দাবিতে রাতেই অবস্থানে বসে পড়েন পড়ুয়া চিকিৎসকরা। ঘটনায় তুমুল উত্তেজনা ছড়ায় জলপাইগুড়ি মেডিকেল কলেজে। অবস্থান চললেও স্বাভাবিক থাকে চিকিৎসা পরিষেবা। অপরদিকে চিকিৎসকদের হুমকি দেওয়া হয়েছে। এই খবর চাউর হতেই মেডিকেল কলেজে পৌঁছে যায় অন্যান্য চিকিৎসক এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা। জলপাইগুড়ির নাগরিক সংসদের প্রতিনিধিরাও হাসপাতালে আসেন। তারাও চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে এই ঘটনার নিন্দা করেন।
ইমিডিয়েটলি এমার্জেন্সিতে এসো, এমার্জেন্সিতে কেওস হচ্ছে। তো যখন আমি কেওস হয়েছে তখন আমি নিচে যাই, তখন আমাদের সার্জারির যে সিনিয়র রেসিডেন্ট ছিল সে এবং তার হাউস স্টাফও নিচে নেমে আসে। তখন আমরা ঢুকে দেখি যে আমাদের যিনি আজকে রাতে এমার্জেন্সি ডিউটিতে ছিলেন এই আর এটিবি হসপিটালের এমও মেডিকেল অফিসার ডক্টর সব্যসাচী সেনগুপ্ত, ওনার চারপাশে অ্যাটলিস্ট সাত আটজন ঢুকে খুব হ্যারাস করছে। হ্যারাস করছে ইন the sense মানে মানে they are telling absolute rubbish, উল্টাপাল্টা কথা বলছে, এরকম কথাও বলছে যে আপনি ক্যান্সারের পেশেন্টের কী বোঝেন, আপনি দু পয়সার ডাক্তার, এইসব অনেক কথা উল্টাপাল্টা কথা বলেছে এবং তাদের খুব অ্যাগ্রেসিভ একটা অ্যাটিটিউড ছিল টুয়ার্ডস the physician. তো আমরা যখন জিজ্ঞেস করি যে ইস্যুটা কী হয়েছে, তো যেটা দাঁড়ায়, যেটা আমি যতদূর জানতে পেরেছি সেটা হচ্ছে একটি পেশেন্টকে নিয়ে আসা হয় এখানে, সে কোনো একটা টার্মিনাল স্টেজ ক্যান্সারের পেশেন্ট ছিল, কিন্তু আসলে দেখা যায় রোগী অলরেডি মৃত। তো গভর্নমেন্টের সার্কুলার আছে যে কোনো যদি P M patient, brought dead patient হয় তাহলে সেই ক্ষেত্রে তার আমাদের পোস্টমর্টেম করতে হবে। এবারে ওনারা বলতেই শুরু করে দিয়েছিলেন যে এই যারা এসছিল এখানে তারা বলতেই শুরু করে দিয়েছিল যে তারা নাকি এখানে পোস্টমর্টেম তারা করাবেন না। এবার আমরা যতই ওনাদেরকে বোঝাচ্ছি যে এটা আমাদের কিছু করার নেই, সেটা ওনারা ততই বলছেন যে না, আমরা পোস্টমর্টেম করতে দেবো না। এইসবের মধ্যে যেটা হয়েছে যে ওনারা বলতে শুরু করলেন যে এবারে এই ঝামেলাটা আমরা অনেকটাই বুঝিয়ে আনতে পেরেছিলাম। ডক্টর সব্যসাচী যেটা আমাকে বলেছেন বা আমরা শুনেছি, উনি ভেতরেই আছেন, আপনারা ওনার থেকে পরে বাইট নিতে পারেন, যে বোঝানো হয়েও ছিল, তারা মেনেও গিয়েছিল। হঠাৎ করে পুলিশ মাঝখান থেকে যে ডিউটিতে ছিল সে হঠাৎ করে এসে বলে দেয় না, আমাদের তো কিছু দায় নেই, ডাক্তারবাবু আটকে রেখেছে। সেখান থেকেই ঝামেলাটা বাড়তে শুরু করে, যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, যেখানে মনে হয় যে পেশেন্ট পার্টিরা ভাবতে শুরু করে যে আমরা বোধহয় নিজেদের স্বার্থে বডিটাকে আটকে রাখছি।
এই নিয়ে গন্ডগোলটা হয়েছে। তারপর পুলিশ প্রথম দিকে আসেনি, পুলিশ অনেকক্ষণ বাদে এসছে। এসে যখন ঝামেলাটা একেবারে প্রায় ইয়ে হয়ে গেছে তখন পুলিশ এসছে আর কি। প্রথম দিকে তো ডাক্তারদের উপরে খুবই থ্রেট করা হয়েছে। প্রায়
কেন, পুলিশ তো ছিল হাসপাতালে, একটা ক্যাম্প আছে না?
ক্যাম্প দুজন ছিল, মানে ওরা মানে ওই সময় স্পটে ছিল না। তারপর যখন পুলিশ এলো ততক্ষণে ঝামেলা কিছুটা ইয়ে হয়েছে। তারপর তো আমরা এলাম, এসে এখন আমরা এফআইআর লজ করছি এবং কালকে আমরা বসবো এই ব্যাপারটা নিয়ে।
এই যে নিরাপত্তার একটা ল্যাকের অভিযোগ উঠছে,
নিরাপত্তার ল্যাকিং তো আছেই। সিকিউরিটির জন্য আমি আইসি সাহেবকে বললাম সিকিউরিটির জন্য এখন একটা ফিমেল ডক্টর সে ডিউটি করবে, এখন সে কী করে ডিউটি করবে? উইদাউট সিকিউরিটি সে ডিউটি করতে পারবে না। আমি আইসি সাহেবকে বললাম আপনি কনফার্ম করুন যে এখন পুলিশ থাকবে তবেই ফিমেল ডক্টর ডিউটি করবে, আদারওয়াইজ পারবে না ডিউটি করতে।
দেহ কি জোর করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতাল থেকে?
পুলিশ আমাকে এখানে যেটা বলা হয়েছে যে এখানে পিএম এর জন্য লাস্টে রাজি হয়েছে, দেহ এখন এখানে এখানেই আছে।
মৃতদেহ তো নিয়ে গেছে বলছে কাউন্সিলর। কাউন্সিলর
ওরা ওরা নিয়ে গেছে পরের দিকে, যখন ঝামেলা করার পর হাতে হাতে পায়ে ধরেছে তারপর ওরা নিয়ে গেছে, কিন্তু ঝামেলা অলরেডি অলরেডি তখন হয়ে গেছে, যা করার
ডেড বডি নিয়ে গেছে,
জোর করে এইভাবে নিয়ে,
এটা কি জোর করে নিয়ে গেল?
জোর করে নিয়ে গেছে,
এইভাবে তো বের করা যায় না বোধ হয়।
বের করা যায় না, কিন্তু ওদের সেই গায়ের জোরামি করে নিয়ে নিয়ে চলে গেছে।
বলছি, একজন তৃণমূল কংগ্রেসের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজে প্রেজেন্ট ছিলেন, এই বিষয়টা কি কাম্য?
আমি যখন এলাম তখন উনি তো ছিলেন না, এখন জানি না, আমি তখন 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 পাইনি কোনো, হয়তো ছিলেন হয়তো, আমি আমি তো পাইনি, ওনাকে পাইনি।
প্রয়োজনে কি সিসিটিভি ফুটেজ সংগ্রহ করবে? প্রয়োজনে কি সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিতকরণ?
সিসিটিভি ফুটেজ আমি এখন দেখবো, আমি এখনো দেখিনি সিসিটিভি ফুটেজ দেখে তারপর আমরা কালকে ডিসাইড করবো আমরা কী করবো।
আপনারা
আরজি করের প্রেক্ষিতে একটা বল,
ছাত্রদের কি আশ্বাস দিলেন?
ছাত্রদের ছাত্রদের পরীক্ষা চলছে, ওদেরকে আশ্বাস দিলাম। এখন ঝামেলা মোটামুটি আমরা কথাবার্তা বলে ঝামেলাটা কিছুটা মিটিয়েছি। কালকে সকালে আমরা বসবো, ওদের প্রতিনিধি আমার সাথে থাকবে, তখন ফাইনাল ডিসিশনটা হবে তখন।
আরজি করের প্রেক্ষিতে বলা হচ্ছিল যে সিকিউরিটির ব্যাপারে একটা জোর দেওয়া হচ্ছে, কিন্তু কোথায় তাহলে তো সেই।
সিকিউরিটির ব্যাপারে হ্যাঁ সিকিউরিটি হ্যাঁ সেটাই একটু ল্যাপস দেখলাম, সিকিউরিটি ল্যাপসটা দেখলাম। আমি আইসি সাহেবকে বললাম যে ইমিডিয়েট সিকিউরিটি ব্যবস্থা করুন, নয়তো ফিমেল ডক্টর ডিউটি করতে পারবে না।
হাসপাতালের সিকিউরিটি তারা,
হাসপাতালে তো সিকিউরিটি আছে, বাট লেস, very very less,
সেটাই তো, তাহলে কিভাবে body বেরিয়ে গেল কাগজ ছাড়া বেরোতে পারবে? এটা কি এটা এটা কি আপনারা দেখবেন বিষয়টা?
সে ভেরি লেস সিকিউরিটি। হ্যাঁ নিশ্চিত, কালকে আমরা ডিসাইড করবো, কালকে আপনাদের জানিয়ে দেবো সমস্ত।
পড়ুয়ারা কি আন্দোলনে বসেছিল, কি করলেন?
বসেছিল তো তাদেরকে আমরা বুঝিয়ে দিয়েছি যে কালকে ওনারা আসুন, ওটা পরীক্ষা চলছে, কালকে ওনারা আসুন, এসে যা করার বারোটার সময় আমরা গিয়ে করবো।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।